তো ওকে প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা নিয়ে আসলাম F999-এর একটা ভিডিও। তো এই ভিডিওতে দেখানো হবে আপনারা কিভাবে প্রতিদিন বেশি বেশি বোনাস পেতে পারেন। তো এই আমরা এখন অফারে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দৈনিক বাজির বোনাস, মানে দৈনিক প্রতিদিন আপনি যে টাকা বাজি ধরবেন আপনাকে কিছু বোনাস দেবে, ঠিক আছে। রিচার্জ পুরস্কার আছে এখানে, প্লাস এখানে আরো অসংখ্য বোনাস আছে। এই যে দেখতে পাচ্ছেন 500 অলরেডি এখানে আমার বোনাস জমা হয়েছে কিন্তু অনেক। এই যে 69 টাকা, এটা আর কিছুক্ষণ পর আমি পেয়ে যাব, ঠিক আছে। ক্লেমে ক্লিক করলে এখানে এই যে আর 30 টাকা বাকি আছে, 30 টাকা বাকি হলে 100 টাকা পেয়ে যাব। তো এখানে প্রতিদিন অনেক অনেক বোনাস দেয়। তো আপনারা যারা যারা ব্যাটিং করেন, বিশেষ করে সুপার এস গেম যারা যারা খেলেন, তারা তারা অবশ্যই F999-এ ট্রাই করে দেখবেন, ঠিক আছে। এটাতে ট্রাই করলে আপনাদের আশা করি লস হবে না। তো ধন্যবাদ সবাইকে।